প্রথমে হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেসে যাওয়ার কথা থাকলেও পুজোর মরশুম হওয়ায় টিকিট মেলেনি। অগত্যা বাড়তি এজেন্ট চার্জ দিয়ে টিকিট কেটে হাওড়া থেকে পূর্বা এক্সপ্রেসে শুরু হয় যাত্রা। এসি থ্রি টিয়ারের টিকিট ছিল আমাদের। সুপারফাস্ট এই ট্রেন হাওড়া ও নয়াদিল্লির মধ্যে পরিষেবা দেয়। চলে দুটি রুটে, একটি পাটনা হয়ে এবং অন্যটি গয়া হয়ে। ট্রেন দুটির কোড 12303, 12304 এবং 12381 এবং 12382। গন্তব্যে পৌঁছতে প্রায় 22 থেকে 23 ঘন্টা সময় নেয়। আমরা 12381 পূর্বা এক্সপ্রেসে ভায়া গয়া হয়ে যাত্রা শুরু করেছিলাম।
সুপ্রভাত বন্ধুরা, Travel Abhi চ্যানেলে আপনাদের স্বাগত। মহাষষ্ঠীর সকাল শুরু হলো আমাদের offbeat himachal যাত্রা। আমরা যাচ্ছি lahul spiti. হাওড়া থেকে পূর্বা এক্সপ্রেসে আমরা পৌঁছবো নিউ দিল্লি। 1448 কিলোমিটার পথ পাড়ি দেবে এই ট্রেন। ট্রেন হাওড়া স্টেশন থেকে ছেড়েছে সময় মতোই 8:15 নাগাদ। দিল্লি পৌঁছবে পরদিন অর্থাৎ 29শে সেপ্টেম্বর সকাল 6:05 নাগাদ। দেখতে পাচ্ছেন ট্রেন শুরু। হাওড়া স্টেশন থেকে ট্রেন ছেড়েছে, চলছে ট্রেন। গতি নিয়েছে পূর্বা এক্সপ্রেস, দুরন্ত গতিতে চলছে, গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছে।
পরে 20টি হল্ট স্টেশন। 1400 কিলোমিটারের বেশি যাত্রাপথে পরে বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, পরশনাথ, কোডারমা, সাসারাম, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, কাশী, বারাণসীর মতো বিভিন্ন স্টেশন। এগুলিতে নেমেছি, দিয়েছি এ সংক্রান্ত বর্ণনাও।
বর্ধমান এসে পৌঁছলো 12381 পূর্বা এক্সপ্রেস। ট্রেনের সময় 9:15 থাকলেও ট্রেন চলছে বেশ লেটে। এখানে ট্রেন পৌঁছেছে 9:33 নাগাদ। বর্ধমান স্টেশনে দাঁড়িয়ে আছে। এখানে দাঁড়ানোর সময় 4 মিনিট মতো। হাওড়া নিউ দিল্লিগামী পূর্বা এক্সপ্রেস।
95 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বর্ধমান স্টেশনে পৌঁছল পূর্বা এক্সপ্রেস। এই স্টেশন হাওড়া দিল্লি প্রধান লাইনে একটি রেলওয়ে জংশন স্টেশন পূর্ব বর্ধমান জেলায়। হাওড়া এবং হাওড়া বর্ধমানের প্রধান লাইন এবং হাওড়া বর্ধমানের কর্ড লাইনে ইএমইউ ট্রেন সার্ভিস চালু রয়েছে বর্ধমান স্টেশন পর্যন্ত। 158 কিলোমিটার পথ পেরিয়ে দুর্গাপুর স্টেশনে পৌঁছল পূর্বা। বর্ধমান আসানসোল সেকশনে এটি একটি মডেল রেলওয়ে স্টেশন। এটি পশ্চিম বর্ধমান জেলায় পশ্চিমবঙ্গের দুর্গাপুর এবং আশপাশের শিল্প এলাকাগুলিতে পরিষেবা দেয়।
200 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসানসোল জংশন স্টেশনে পৌঁছল ট্রেন। পূর্ব রেলওয়ের গুরুত্বপূর্ণ এবং অন্যতম বৃহত্তম রেল স্টেশন। পশ্চিম বর্ধমান জেলার এই স্টেশনে 7টি প্ল্যাটফর্ম এবং টিকিট কাউন্টার, রেস্তোরাঁ, খাবারের দোকান, টয়লেট ও বাথরুমের মতো বিভিন্ন সুবিধে রয়েছে। এটি একটি ব্যস্ত স্টেশন এবং আসানসোল শিল্পনগরী কয়লা খনির জন্য পরিচিত। 259 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ধানবাদ জংশনে পৌঁছল পূর্বা। এই স্টেশন ঝাড়খণ্ডের ধানবাদ শহরে পরিষেবা দেয়। প্রতিদিন গড়ে 100-রও বেশি ট্রেন এবং কয়েক হাজার যাত্রী যাতায়াত করে। 306 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পরশনাথ স্টেশনে পৌঁছল ট্রেন। ঝাড়খণ্ডের গিরিডি জেলার ইসরি বাজার এলাকায় এই স্টেশন গ্র্যান্ড কর্ডের আসানসোল গয়া সেকশনে, একটি পরশনাথ পাহাড়ের কাছে, যা জৈনদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এই স্টেশন কলকাতা সহ ভারতের অন্যান্য বড় শহরের সঙ্গে যুক্ত। 382 কিলোমিটার পথ পাড়ি দিয়ে কোডারমা স্টেশনে পৌঁছল ট্রেন। এটি ঝাড়খণ্ডের কোডারমা জেলার ঝুমরি তালাইয়া শহরে এবং পূর্ব মধ্য রেলওয়ে জোনের অন্তর্গত। এই স্টেশনটি 7টি প্ল্যাটফর্ম নিয়ে এবং ভারত জুড়ে বিভিন্ন গন্তব্যে যোগাযোগ করে। 561 কিলোমিটার পথ পাড়ি দিয়ে সাসারাম জংশনে পৌঁছল পূর্বা এক্সপ্রেস। এটি বিহারের রোহতাস জেলার সাসারামে ইস্টার্ন সেন্ট্রাল রেলওয়ের অধীনে। স্টেশনটি গ্র্যান্ড কর্ড লাইনের গুরুত্বপূর্ণ অংশ। এটি সাসারাম শহর এবং তার আশেপাশের অঞ্চলকে অন্যান্য শহরের সঙ্গে যুক্ত করে।
650 কিলোমিটার পথ পাড়ি দিল পূর্বা এক্সপ্রেস। এই মুহূর্তে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে আমি।
661 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশনে পৌঁছল ট্রেন। এটি আগে মুঘলসরাই জংশন নামে পরিচিত ছিল। উত্তরপ্রদেশের মুঘলসরাইতে গুরুত্বপূর্ণ এই রেলওয়ে স্টেশন। এটি ভারতের সবচেয়ে ব্যস্ত রেলওয়ে বিভাগগুলির মধ্যে অন্যতম এবং এখানে রয়েছে এশিয়ার বৃহত্তম railway marshalling yard. Pandit Deendayal Upadhyay junction railway station থেকে 11 কিলোমিটার দূরে এই স্টেশন। কাশী রেলওয়ে স্টেশন বারাণসীর পূর্ব শহরতলিতে পরিষেবা দেয় এবং বারাণসী এবং পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় রেলওয়ে স্টেশনের প্রধান রেলওয়ে স্টেশন হিসেবে কাজ করে।
বারাণসী স্টেশন ঢোকার মুখে কাশিতেই নেমে এসেছিল সন্ধে। ট্রেন থেকে প্রত্যক্ষ করা যাচ্ছে গঙ্গার অপূর্ব রূপ। জলের উপর নৌকা, সুসজ্জিত লঞ্চ, চারিদিকে আলো আর আলো। সন্ধ্যায় শহরের আলোকসজ্জা, অপূর্ব এক মনোরম পরিবেশ, তার সঙ্গে ভক্তির আবহ। এই রূপই প্রত্যক্ষ করেছিলাম আমরা পূর্বা এক্সপ্রেস থেকেই।
678 কিলোমিটার পথ শেষ করে পূর্বা এক্সপ্রেস এই মুহূর্তে বেনারসি জংশনে দাঁড়িয়ে আছে।
678 কিলোমিটার পথ পাড়ি দিয়ে বারাণসী জংশনে পৌঁছল Purva. Varanasi cantt railway station নামে এটি পরিচিত। বারাণসী জংশন স্টেশনটি ক্যান্টনমেন্ট অঞ্চল এবং শহরের চেতগঞ্জ অঞ্চলের মধ্যে। এটি আংশিকভাবে উত্তর রেলওয়ে জোনের লখনৌ বিভাগ এবং ভারতীয় রেলওয়ের উত্তর পূর্ব রেলওয়ে জোনের বারাণসী বিভাগের অন্তর্গত। এই স্টেশনে প্রতিদিন প্রায় 300-টিরও বেশি ট্রেন চলাচল করে। উঠে এসেছে পূর্বা এক্সপ্রেসের বাথরুমের বর্ণনাও, তাও দেখাচ্ছি আপনাদের। জ্বলছে আলো, পরিষ্কার বেসিন, তাতে কল সাদা রঙের এবং পরিষ্কার কমোড চোখে পড়ল। টয়লেট বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ২৮ সেপ্টেম্বর সকাল ৮টা ১৫ মিনিটে হাওড়া থেকে ছেড়ে পরদিন ২৯শে সেপ্টেম্বর নির্ধারিত সময় সকাল ৬টা বেজে ৫ মিনিটে নয়াদিল্লি পৌঁছয় পূর্বা এক্সপ্রেস। অন্যতম ব্যস্ত রেলওয়ে স্টেশন এটি। দিল্লি মেট্রোর হলুদ লাইন ও বিমানবন্দর এক্সপ্রেস লাইনের একটি ইন্টারচেঞ্জ স্টেশন। এখানে প্রতিদিন প্রায় ৫ লক্ষ যাত্রী যাতায়াত করে এবং ১৬টি প্ল্যাটফর্ম রয়েছে। পুরনো দিল্লি রেলওয়ে স্টেশন থেকে এই স্টেশন আলাদা।